আসসালামু আলাইকুম, আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। প্রিয় দেশবাসী, অনেক কল্পনা জল্পনা পেরিয়ে অবশেষে মেজর সিনহা মোহাম্মদ রাশেদের হত্যাকাণ্ডে খুনি, কুখ্যাত খুনি রাষ্ট্রদ্রোহী ওসি প্রদীপ সার মৃত্যুদণ্ড কার্যকর বহাল রেখেছে মহামান্য হাইকোর্ট। আপনারা জানেন, বিগত 2020 সালে কক্সবাজার টেকনাফ শিলিখালী চেকপোস্টে 31শে জুলাই রাত 9টা 22 মিনিটে, সেই দিনগুলো এখনও সকলের চোখের সামনে ভাসে। মেজর সিনহা যখন শিলিখালী চেকপোস্টে, বিজিবির চেকপোস্টে উনি প্রবেশ করেন, তখন বিজিবির সদস্য ওনাকে স্টপ করান, ওনার পরিচয় জানান। ওনার পরিচয় জানার পর ওনাকে স্যালুট দিয়ে ওনাকে ওই এলাকা মানে চেকপোস্টের ভিতরে অন্তর্ভুক্ত করেন। তো অন্তর্ভুক্ত হওয়ার পরে ঠিক কয়েক মিনিট পরেই ওসি প্রদীপের দুইটি পিকআপ ওই চেকপোস্টে, শিলিখালী চেকপোস্টের মধ্য দিয়ে খুব স্পিডে সে প্রবেশ করে এবং ওইখানে সে দাঁড়ায় নাই এবং বিজিবির কোনো চেক মানে চেকেরও কোনো প্রয়োজন নেই। অথচ একজন মেজর সাহেব হওয়ার পরেও সে এখানে নিজের মানে আইনের প্রতি সম্মান জানিয়ে বিজিবির কাছে সে তার পরিচয় দিয়ে গেছে। আর পুলিশ পিক আপ দিয়ে এমন স্পিডে গেছে যে মানে মানে ওইখানে কোনো তাৎক্ষণিক কোনো ঘটনা ঘটাবে এরকম পরিকল্পনা তারা নিয়েই গেছে, বুঝাই যাচ্ছে। তো মেজর সিনহা যাওয়ার পরেই, কিছুক্ষণ যাওয়ার পরেই তারা ওসি প্রদীপের দুইটি পিক আপ যাওয়ার পরে আপনার শামলাপুর চেকপোস্ট, যেটাকে বলে টেকনাফের শামলাপুর চেকপোস্টে গিয়েই মেজর সিনহাকে মানে গ্রাউ করে ওখানে যে তার সাথে খুব খারাপ আচরণ করে তাকে 4 রাউন্ড না 5 রাউন্ড জানি গুলি করা হয়। গুলি করে এবং সে মৃত্যুর সময় বলেছিল আমাকে একটু পানি দাও। তখন সে বলেছিল যে পানি খাওয়ার জন্য, পানি দেওয়ার জন্য তো তোমাকে গুলি করা হয় নাই, গুলি করা হয় নাই। অতএব এমনভাবে নৃশংসভাবে তাকে যে হত্যা করেছে ওসি প্রদীপ, এই ওসি প্রদীপ সে একটা ভারতের রয়ের এজেন্ট ছিল, ভারতের রয়ের এজেন্ট ছিল। সে খুন করার পরে তার ঊর্ধ্বতন কর্মকর্তা ওইখানকার কক্সবাজারের পুলিশ সুপার আপনার এসপি মাসুদ হাসান তার কাছ থেকে পরামর্শ নিচ্ছে যে স্যার আমি তো এই ঘটনাগুলো ঘটিয়ে ফেলেছি, এখন স্যার আমরা কিভাবে বাঁচবো বা কিভাবে কি করতে পারি। ওই মাসুদ হাসান, এসপি মাসুদ হাসানও তাকে পরামর্শ দিচ্ছে তুমি এই কাজ করো। তো একজন খুনিকে একজন পুলিশ সুপার পর্যন্ত সাপোর্ট দিয়ে যাচ্ছে। হ্যাঁ, তো আমি মনে করি এটা ওসি প্রদীপের ফাঁসি একা হওয়ার উচিত নয়। ওনার সাথে যারা আরও লোক আছে, মাসুদ হাসান, এসপি মাসুদ হাসান, আমি জানি না উনি কোথায় আছে, আরও সাব ইন্সপেক্টর লিয়াকত, এই ধরনের ব্যক্তিদেরকে খুঁজে খুঁজে সবাইকে একসাথে ফাঁসিতে ঝুলিয়ে এবং জনসমক্ষণে ফাঁসিতে ঝুলিয়ে তাকে হত্যা করা হোক। কারণ একজন আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে রাষ্ট্রদ্রোহী কাজ, দেশদ্রোহী কাজ এবং এভাবে একটা আর্মির অফিসারকে তারা গুলি করে হত্যা করতে পারে, তার হৃদয়ের ভিতরে কোনো পাষণ্ড এবং তার মানুষত্ববিদ নাই। তো এই সব ধরনের ব্যক্তিকে বাংলাদেশের পুলিশ বাহিনীর সামনে একটা সিগনালে, রাস্তার সিগনালে ঝুলিয়ে প্রকাশ্যে তার হাত পাও না বেঁধে মুখ খুলে তাকে প্রকাশ্যে তাকে হত্যা করলে তাহলে দেশের মানুষ বুঝতে পারবে যে তার মেজর সিনহা হত্যাটা কত কষ্টের তাকে কষ্ট দিয়ে তাকে হত্যা করেছে। এই ওসি প্রদীপ সে একটা ভারতের রয়্যাল এজেন্ট ছিল। তৎকালীন 2020 সালে যখন সে হত্যা করে তখন ভারতের রাষ্ট্রদূত একজন মহিলা ছিলেন, আমি নামটা ভুলে গেছি, 2020-এ ওই মহিলার সহযোগিতা নিয়েছেন এবং ওই মহিলা আওয়ামী লীগ সরকার কাছে সুপারিশও করেছিলেন ওসি প্রদীপের বিষয়টা যেন গ্রেফতার না করা হয়, আইন শৃঙ্খলা বাহিনী হিসাবে তাকে মানে অন্যভাবে তাকে মানে বাঁচায় দেওয়ার চেষ্টা করে, কারণ পুলিশ গুলি করে মারলে এটা বৈধ হয়ে যায়, এরকম বাঁচানোর চেষ্টা করেছিল। তারপর শেখ হাসিনা ভারতের কথা শুনেছে, রাষ্ট্রদূতের কথা শুনেছে, ভারতের রাষ্ট্রদূতের কথা। এই জন্য আজকে 5টি বছর এই পর্যন্ত জেলখানা সে রাজার হালে দিন কাটিয়েছে এবং দেখবেন তার শরীর স্বাস্থ্য কত ভালো, না খেয়ে থাকে নাই, খুবই রাজার হালে দিন কাটিয়েছে জেলের মধ্যে, কারণ সে আওয়ামী লীগপন্থী ছিল। এবং ওসি প্রদীপের এত বড় হাত ছিল, সে দিল্লি, ভারতের দিল্লি পর্যন্ত তার চ্যালেঞ্জ ছিল যে একজন হিন্দু লোক, আমরা তো হিন্দু মুসলমান বাংলাদেশে দেখি না, আমরা দেখি তার মানবতা প্রতিষ্ঠা, জাতীয়তাবাদের ভিত্তিতে তার দেশের নাগরিকত্ব। তো যে ঘটনাগুলো মেজর সিনহাকে হত্যা করা হয়েছে, সে একজন এসএসএফ এর অফিসার ছিলেন এবং একজন এসএসএফ এর অফিসার এত দক্ষতা, মানে অস্ত্র চালাতে পারে এত স্পিডে, প্রতি মিনিটে প্রতি সেকেন্ডে 7 থেকে 8 রাউন্ড গুলি করার ক্ষমতা সে রাখতে পারে এবং মানে যেখানে লক্ষ্যবস্তু, ওই লক্ষ্যবস্তুর উপর তারা আঘাত আনতে পারে, এতটুকু স্বয়ংসম্পূর্ণভাবে এসএসএফ এর অফিসাররা মানে এত ব্রেনি বা তারা মানে ট্রেনিং প্রাপ্ত হয়ে থাকে। সেই অফিসারটাকে মেরে ফেলেছিল। আসলে ওনারা 2018 সালে মেজর সিনহা মোহাম্মদ রাশেদ রিটায়ার্ড করেছিলেন। এরপরে উনি গোটু একটি ইউটিউব চ্যানেল উনি ওপেন করেছিলেন, মানে কিছু ডকুমেন্টারি, প্রামাণ্য চিত্র, বিভিন্ন কিছু এগুলো তুলে ধরার জন্যই উনি কক্সবাজার আপনার টেকনাফে গিয়েছিলেন তাদের সহযোদ্ধাদেরকে নিয়ে। কিন্তু সহযোদ্ধারা ঠিকই আছে, কিন্তু মেজর সিনহাকে তারা বাঁচতে দিল না। হয়তো তার মানচিত্রে বা তার প্রামাণ্য চিত্রে বা তার ডকুমেন্টারিতে ওসি প্রদীপের এমন কোনো কিছু উত্থাপন হয়ে গেছে যে জন্য ওসি একজন সামান্য একটা ওসির হাতে মেজরকে খুন হতে হয়েছে। আর আপনারা সকলেই জানেন সারা বাংলাদেশে 2020 সালে এটা কী পরিমাণ ভাইরাল হয়েছিল। বাংলাদেশের সমস্ত সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত অফিসাররা পর্যন্ত মিছিল, মিটিং এবং তারা প্রতিবাদ জানিয়েছিল। সেই প্রতিবাদের জেরে ওসি প্রদীপকে গ্রেফতার করা হয়। এবং এই ওসি প্রদীপ তার চাকরি থাকাকালীন আপনার ওই যে কক্সবাজার টেকনাফে প্রায় 200-র উপরে 250 মানুষের মতো সে গুলি করে নির্বিচারে হত্যা করেছে, ক্রসফায়ারের নামে হত্যা করেছে। কেউ কারো কাছে টাকা চাইলে, চাঁদাবাজি চাইলে যদি না দেয় তাকে মানে আপনার ইয়াবা ফাঁসিয়ে বা মাদক ফাঁসিয়ে তাকে হত্যা করা হয়েছে। প্রচুর পরিমাণ মানুষকে হত্যা করা হয়েছে। সে যখন তার স্ত্রী যখন পালিয়ে যায় ভারতে, তার আবার সাথে তার স্ত্রী পালিয়ে যায়, অন্য কোনো দেশে যায় না, সব ভারতে যায়। তার মানে সে ভারতকে খুশি করার জন্যই এই ওসি প্রদীপ রয়্যাল এজেন্ট হিসাবে আমাদের মুসলিমদেরকে সে গণহারে হত্যা করেছে। এবং ওসি প্রদীপকে গ্রেফতার করার পর তার বাড়িতে অনেক ধরনের ইকুইপমেন্ট পাওয়া গেছে এবং তার ডায়েরি, বিভিন্ন ডায়েরি পাওয়া গেছে এবং 200 কোটি টাকার চেক এবং এফডিআর পাওয়া গিয়েছিল। তাহলে বুঝেন যে ওসি প্রদীপ কি পরিমাণ টাকা কামিয়েছে মানুষকে হত্যা করে। তো প্রিয় দেশবাসী, আমরা অনেক আনন্দ থাকবো এই ওসি প্রদীপের ফাঁসির নিশ্চিত হওয়া পর্যন্ত আমরা অপেক্ষায় থাকি। এই একটা জালিম, একটা রাষ্ট্রদ্রোহী, এমন এইসব জঘন্য ব্যক্তিকে ফাঁসি দিলে আমার মনে হয় পুলিশ বাহিনীতে যদি এরকম ধরনের কেউ কার্যকলাপ করতে চায় তারা অবশ্যই বিষয়টা মনে রাখবে। আমি সকল পুলিশকে বলছি না, যেসব পুলিশ রাষ্ট্রদ্রোহী বা দেশদ্রোহী কাজ করবে তাদেরকে অবশ্যই ওসি প্রদীপের বিষয়টি মনে রেখে তারা যেন জনগণের জানমাল নিরাপত্তার জন্য এগিয়ে আসে। প্রিয় দেশবাসী, অবশ্যই লাইভটা শেয়ার দিবেন। আজকে যদি একটা কথা শেষবারের মতো বলতে চাই, যদি আজকে শেখ হাসিনা থাকতো, ওসি প্রদীপ কিন্তু রাজার হালে জীবন কাটাতো, তার ফাঁসির রায় কার্যকর হতো না। আল্লাহর মায়ের দুনিয়ার বাইর কথা আছে না, তার পাপের প্রায়শ্চিত্ত শেষ, এই এতদিন সে দুনিয়াতে বেঁচে থাকার কথা, সে বেঁচে থাকবে। অথচ মেজর সিনহার লাশের কোনো হাড্ডি মাড্ডি কিছুই নাই, সব মিশে গেছে। অথচ 5টি বছর সে দাপটের সাথে এই বাংলাদেশের আবহাওয়া, তার অক্সিজেন, দুনিয়ার অক্সিজেন সে খেয়ে পেয়ে বেঁচে আছে। এরকম একটা ব্যক্তিকে সাথে সাথে তার ক্রসফায়ার করা উচিত ছিল ওসি প্রদীপকে। এবং এসপি মাসুদ হাসান যে কক্সবাজারের সুপার ছিলেন, যে ওনার এই খুনকে দামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল, ওই এসপি মাসুদ হাসানকেও একই আইনের আওতায় আনার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে, সবাই লাইভটা শেয়ার দেবেন। আসসালামু আলাইকুম।